যে যার পরিবার সবার আগে ঠিক করেন, পারবেন তো? আর আমি মোহাম্মদ mehedihassanrony, আপনারা জানেন আপনাদের এখানকার চারবারের সংসদ সদস্য মরহুম শহীদুল ইসলাম মাস্টারের ছেলে। আমার পিতা যেভাবে আপনাদের সুখে দুঃখে পাশে ছিল, যেভাবে আপনাদের উন্নয়নে কাজ করে গেছেন, রাস্তাঘাট, ব্রিজ, বিদ্যুৎ, মন্দির, মসজিদ সবকিছুতেই কিন্তু আমার পিতার ছোঁয়া ছিল। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার পিতা যেভাবে আপনাদের জন্য কাজ করে গেছেন, আপনাদের সুখে দুঃখে পাশে ছিলেন, আপনাদের উন্নয়নের পাশে ছিলেন, ঠিক তেমনই ভাবে আমি mehedihassanrony আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে সাথে নিয়ে আমরা এই যুদ্ধে কি জয়ী হতে পারবো না? আর একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের আরেকটি প্রতিপক্ষ দল আছে, তারা নাকি বলছেন যে সে তাদের প্রতীকে নাকি ভোট দিলে টিকিট পেয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আঠারো সালে কোন প্রতীকে নির্বাচন করেছিলে? সকলকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ সাহেব উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জননেতা জনাব তাহেরুজ্জামান মোল্লা চাচা আজকে আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা
আমি থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ হারুন ভাইকে বিষয় হতে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক
সবাই বলেন, মা ভোট দেবেন।